গ্যামসের আলামতের মধ্যে একটা বড় আলামত হাসিনা তুমি শোনো আর তোমার দেশের মলবিকে জিজ্ঞেস করো যে নেত্রীরা স্টেজে যাচ্ছে তাদেরকে বলতে যাই যখন দেখবে পৃথিবীর বুকে দুটো দুটো জিনিস ঘটে গেছে তখন জানবে কেমত কাছে এসছে তার মধ্যে একটা হচ্ছে অশিক্ষিত ছোট লোক চামাররা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে চুপচাপ দাঁড়িয়ে ভাগ্যরা শিক্ষিতরা দেখবে এটা একটা কেমতের আলামত দ্বিতীয় হচ্ছে মেয়েরা যখন নেতৃত্ব দিবে তখন জানবে কেমত কাছে আছে কে রাগ করবেন আমি হক কথা বলে গেলাম শুনেলেন ইসলাম এত সহজ নয় আমার ভাই এই উলামায়ের তীররা আমরা বারোটা পাইজামা ছিড়েছি বারোটা বৎসরে পঁধে গাঁটা পড়ে গেছে আমরা ফালতু আমাদের কোনো মূল্য নেই তুমি স্কুলে কুড়িটা বৎসর পরে তুমি যদি প্রফেসর হও আর তোমার মূল্য থাকে এই মলবিটা বারোটা বৎসর আলিব্বা তাসা থেকে নিয়ে বুখারি পর্যন্ত পড়ল আর তোমার কাছে যদি মূল্য না থাকে আল্লাহর কসম তোমার কোনো মূল্য নেই আমার আল্লাহর কাছে এটা লেখে দেন কাগজ থাকেতা যারা কোরানের ওপরে অনিহা আনে মাদ্রাসা মসজিদের ওপরে অনিহা আনে শুনিলেন মাদ্রাসা সেক্রেটারি সাহেব বসে আছে মাদ্রাসার হেড মোল্লা বসে আছেন সভাপতি সাহেব আমি দোয়া করবো আল্লাহ ইনাদের হায়াত তারাজ করুন মাদ্রাসার খিদমত করছেন শুনেলেন এই মাদ্রাসা গুলো জায়গা থাকবে না আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এই আপনার রামপুর হাটের মাটিতে কখন আমাকে একজন মেদিনীপুরে পড়াশোনা দিয়েছে হুজুর কাগজে লেগেছে রেট করে পয়সা নিয়ে জলসা করা জায়েজ আছে আমি বললাম তোমার কি মনে হয় বলছে আমার মনে হয় হারাম আমি অনেক মলবির মুখ থেকে শুনেছি আমি বললাম শোনো এই শকতের বেটা আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি এই বীরভূমের মাটিতে আমি ফিরি জলসা করব তোমরা খালি ইমামের প্রতি ইনসাফ করে দেখিয়ে দাও কাল থেকে ইমামের পঞ্চাশ হাজার টাকা বেতন করো শকতের বেটা ফিরি জলসা করবে কেন আমি তো আর জলসা করব না আমি ইমামতি করব কথাটা বুঝতে পারেননি জলসা করে করব কি আমি আমি ইমামতি করব। তুমি তোমার ইমামের প্রতি ইনসাফ করতে পারো না তুমি ইয়াসিনের প্রতি কি ইনসাফ করবে আমার জানা হয়ে গেছে তোমাদের ইনসাফ ওগুলো আর প্রকাশ করব না প্রকাশ করলে লজ্জা পাবে সমাজের লজ্জা হবে আমরা যদি প্রকাশ করি সমাজের বুকে এখান থেকে দিনাজপুর আমার বাড়ি থেকে দিনাজপুর সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা কত বললাম সাড়ে তিনশো ডাউন কত হবে সাতশো কিলোমিটার রাস্তা আমি নাম করব না একটা জায়গায় একটা মাদ্রাসার জলসা করলাম চুনা দেখা করেনি কত বছরে আজ পর্যন্ত একটাও টাকা দেয়নি আমি লেইনি আর চাইনি তাদেরকে ফোনও করি আল্লাহ কৃপা আল্লাহ তাদেরকে ভালো রাখুক ওই জন্য এবছর একজন ফোন করছে হুজুর সামনে চব্বিশ সালে ডেট লুব কোথায় দক্ষিণ দিনাজপুর অমুক জায়গা মানে তিরিশ হাজার টাকা লাগবে অ্যাকাউন্টে অগ্রিম টাকা ভরতে হবে বাস্তব কথা বলছি ঠিক আছে ভরে দেবো ডেট ও অসুবিধা নাই বলবেন এত বড় কাজ করছেন আপনি ও গ্রিম টাকা লিখছেন হ্যাঁ স্টেজে জলসার পরে দেখা করি তাদের জন্যে আমি তো একবার মানুষ কবার ঠকে একবার ঠকে আর ঠকব না বড় কষ্ট লাগে আমি ফিরি জলসা করব বীরভূমের মাটিতে গুটা রামপুর হের হাট এলাকায় ইমামদের বাতন খালি পঞ্চাশ হাজার করব কে বাপের বেটা মতোয়াল আছেন করে দেখা পারবেন না পঞ্চাশ হাজার বেতন হয়ে গেলে এই এই অনন্তপুর মাদ্রাসার ভেঙে ভেঙে বিল্ডিং বাড়াতে হবে ডাক্তার মাস্টার ছেলেগুলোকে দিবে আমার একটা ছেলেকে মলবি করুন রান্না ভাত পাবে বেতন পাবে এরা জানে মাদ্রাসায় পড়ালে পাঁচ হাজারে মলবিগিরি করবে মসজিদে থাকবে তার থেকে ভালো ডাক্তার কর প্যাট ফেড়ে পাঁচ টাকার পঞ্চাশ পয়সার ওষুধ পাঁচ টাকায় বেঁচে অনেক টাকা লাভ করবে আমি বললে খারাপ প্যাট ফেড়ে পয়সা নিবে কি করে পাঁচ হাজার টাকা দিবে মলবি যদি সারারাত জেগে দু ঘন্টা বায়ান করে পনেরো হাজার টাকা নিলে পাপ হয় সামান্য বেলেটে করে ফেরে একটা অ্যাপান্ডিস অপরশনে যদি দশ হাজার টাকা লাই তুমি জিজ্ঞেস করলে না ডাক্তারকে এটা যাইজ কি না যাই তুমি মলবিকে পোষণ করছো তাকে করেছো গোটা লকডাউনে একটাও মাস্টার স্কুল করেনি ঘরে শুয়ে শুয়ে অ্যাকাউন্টে বেতন ঢুকেছে আমরা মাদ্রাসাওয়ালারা মাদ্রাসাওয়ালার এক টাকা বেতন দেয়নি ঠিক বলছি ভুল বলছি কে দিয়েছেন টাকা আমাদেরকে আপনারা জানেন এই হেড জানে এই আলেমরা জানে হাজার হাজার আমাদের দেশের মলবি এই মাদ্রাসাওয়ালারা বেতন না দেওয়ার কারণে কেউ কেরলে কাজে গেছে কেউ বোম্বাইয়ে চলে গেছে কেউ টোটো চালাচ্ছে ছেড়ে দিয়েছে মাদ্রাসা তাদের ইজ্জতের দাম নেই বড় কষ্ট লাগে দুঃখ একটাই শুনেলেন আপনারা মূল্য না দিতে পারেন কিন্তু আল্লাহর কসম আলেমদের মূল্যহীন আপনারা করতে পারবেন না চলে বলুন সুহান আল্লাহ তার একটা দলিল দিচ্ছি আমাদের রাজ্যের ববি হাকিম ফিরহাদ হাকিমের মা মরে গেলে জানা নামাজটা কে পড়াবে কে বললে মল সাহেব মনে হয় যেন মদন মিত্র পড়াবে তাই না না কে পড়াবে ছ হাজারের মলবি পড়াবে এটাই আল্লাহর কৃপা এই এলাকায় রামপুর হাটে অনন্তপুরে কোটিপতির মা মরে গেলে কোন নেতা আসবে না পড়াতে এই ছ হাজারের দশ হাজারের মলবিটা পড়াবে তোমার মায়ের চামা নামাজ তুমি একে মূল্যহীন মনে করো তুমি তার পেছনে নামাজ পড়ো তাকে ছ হাজার বেতন দিতে পারো না তুমি এক লাখ টাকা বেতন পাও আমি কারোর বিরুদ্ধে নয় আমি আপনাদেরকে খালি স্টেডি করাচ্ছি ইসলামটা বুঝাচ্ছি আপনার অনিহা না অনিহা নেই ইসলামকে বিকৃত করবেন না মহাব্বত নিয়ে আসুন সবাই নিয়ত করুন মাদ্রাসা মসজিদের সাথে জুড়ে যাব হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ কটা লোক বলল বাকি লোকের আপনাদের কি ঝগড়া চলছে আল্লাহর সঙ্গে যদি ঝগড়া চলে বলবেন এমন ছিলে দিয়ে যাব জীবন আমাকে দাউদ দিবেন ঝগড়া চললে সে বায়ানু আমাদের কাছে আছে মলবিদের কাছে সকলে জোরে একবার আমার সঙ্গে বলুন ইনশাআল্লাহ হ্যাঁ খানা খাননি খেয়েছে কি খাইয়েছে ওল্লা খেচুড়িতে গোস দেয়নি ও আরো জমে গেছে তাই না আমরা এখনো সভাপতি খানা খাননি উনি খাইনি আমিও খাইনি আমি না খেয়ে এসে চেপেছি আমার গলার আওয়াজ নেই আর আপনাদের খেয়ে দেয়ে এসু আসল কথা কি বলবো জানেন খানা খেলে হবে কি জলসার যদি মাদ্রাসার জলসা কিংবা কোনো জলসা হয় আর বিয়ে বাড়ি হয় ও শূন্যতের খিলাপ গলা পর্যন্ত টানে আওয়াজ বেরুবে করি আল্লাহ লাই চলে হযরত আরশাদ মাদানি সেবাামত বরকত আর একজন বক্তাও রেখেছে তার নাম হচ্ছে মাহমুদ বাদানি সেবাামত বরকত এরা দুজনের বক্তব্য হচ্ছে যে আমাদের দেশের কিছু সাধু সন্ন্যাসী ভাইয়েরা তাদেরকে ভাই বলেই সম্বোধন করি তারা ভারতের অনেক হিন্দু ভাইয়ের মাথায় এইটা ঢুকাচ্ছে এ ভারত সনাতন ধর্ম है সবসম দুনিয়া আয়া ও সনাতন ধর্ম হ্যাঁ এখন কিন্তু নতুন একটা বাবা উঠেছে খুব সুন্দর অল্প বয়স তার নাম হচ্ছে বাবা ধীরন্দর ধর খুব সুন্দর দেখতে মাথায় পাগড়ি পরে সে বলছে ইরাদা হিন্দুস্তান্দু রাষ্ট্র বানানো লক্ষ্য বলছে তাকে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে जे अच्छा बाबा दुनिया में सबसे पहला धर्म कौन सा आया बोले ये तो सनातन धर्म है दुनिया का पहला धर्म बाबा जी और बाबा ने चैलेंज किया कि हम पूरे दुनिया के हिंदुस्तान के नहीं दुनिया के जितने भी लोग हैं जितने भी संघ हैं हमारे साथ बैठ जावे हमारा चैलेंज स्वीकार कर ले हम प्रूफ कर देंगे दुनिया में पहला पहला धर्म सनातन धर्म था बाबा जी दुनिया का बात तो छोड़ो हम बंगाल से कह रहे हैं हम मौलवी यासीन कह रहे हैं तुम्हारे चैलेंज को स्वीकार किया शासन से बोल लो और दस्तरखात करा लो हमारे जान के कीमत का दस्तरखात कराओ हमारे ऊपर कई अटक नहीं होगी तो हम तुम्हारे साथ बैठने के लिए इंशाल्लाह तैयार है और हम ये प्रूफ करा देंगे दुनिया का शुरुआत अगर, अगर अल्लाह ने किया तो मुसलमान से किया जुड़े बड़ान पृथ्वी मनुष्य के हजरते आदम जुड़े पर बुन सुबह जो भी क्यों बोले हिंदुस्तान थे हिंदुस्तान हिंदू का था तो उसको भी कहता हूं जरा अच्छा से स्टडी कर लो क्योंकि हजरत आजम सलात सलाम को अगर आसमान से उतारा गया तो सबसे पहले हिंदुस्तान के सरजमीन पर उतारा गया चुर्बुल सुबह আমাদের ভারতের মাটিতে আল্লাহ আদম আলী সালাত সালামকে নামিয়েছেন তার মানে ভারতের পূর্ব পুরুষ হচ্ছে মুসলমান জোরে বলুন সুবান আমাদের দেশের কিছু বক্তা আছে তাদেরকে অনুরোধ করব না স্টাডি করে কথা বলবেন না অনেকজন বলে ফেলে আমাদের বাপ রাজাদরা আমাদের পূর্ব পুরুষ হিন্দু ছিল কোথা থেকে পেরিবে তো দাদু বলেছিল যে তার বাপ হিন্দু ছিল জেনে শুনে কথা বলতে হয় প্রথমে তুমি আগে স্টাডি করো হাদিস আর কোরআন থেকে আল্লাহ শুরুয়াত করেছেন মুসলমান দিয়ে পৃথিবীর আর মুসলমান দিয়ে আর খাতমা করবেন জোরে বলুন সুহান ওই জন্য আমার ভাই আমি তার চ্যালেঞ্জ স্বীকার করেছি খালি তুমি প্রশাসনকে বলো যেন আমার সেফটি দেয় আর কোথায় বসবে বলো দিল্লি মুম্বাই কলকাতা যে কোনো জায়গায় বসতে পারো আমি তোমার চ্যালেঞ্জ স্বীকার করলাম

তার মালটাই সামালতে পারিস না তো এই মলবির কি করে সামাল বড় কষ্ট লাগে আমি যদি এখুনি বসতে যাই কালকে আমাকেও দেশ ছাড়া করবে করবে না করবে না বলে এই মালকেও হাঁটাও একেও রাখা যাবে না আমার ওপরে কেস চাপবে বহুত কিছু তবে আমি বলতে চাই ভিডিও রেকর্ডিং কর। তোমার যদি মিডিয়া থাকে আমারও যতগুলো ইউটিউব চ্যানেল বলা আছে পশ্চিমবাংলার আমার ভাই আমি সবাইকে নিয়ে বসবো সবাই আমার সাথে থাকবে তোমরা আমার উপরে করছো না কি করছো তুমি হক না না হক কেন আমাদের দেশের কুত্তা মিডিয়ার ওই জন্য আমারও লোক থাকবে শুধু তোমার মিডিয়া নয় আমার ভাই আপনাদিকে বলে দিই এই অধিবেশনে বলার পরে এই ভাষা বলার পরে আমাদের দেশের যতগুলো কুত্তা মিডিয়া আছে तारा कुकुरेर मतो घेव घेव करते लेके चे ये बहुत बड़ा मुद्दा उठा दिया अरशद मदानी साहब ने ये बहुत बड़ा मुद्दा उठा दिया महमूद मदानी ने ये हिंदुस्तान का अखंड को तोड़ रहा है ये भड़काऊ बयान है तो मैं कुत्ता मीडिया वाले से कहना चाहता हूं ए देश के कुत्ते वाले ए कुत्ता मीडिया वालो कान खोलकर सुन लो तुम अपने कान के अंदर रोई घुसा ली तान और नहीं घुसाया পহলে কান কাজ রোই হটাও হটা কর তিন হফ্ পেলে বাবা রাম কাহা মুসলমান একই কাম হ্যাঁ মুসলমানের কটা কাজ বলেছে একটা কি করা নামাজ পড়লো ফির মার্ডার করো ধর্ষণ করো করপশন করো কাজ করো জায়েজ হে জোরে বলুন না আমাদের মতো এই মলার আমরা মাদ্রাসা চালাই আমরা ধর্ষণ করি তো আপনাদের মনে হয় কথা বলে সকালে জোরে পড়ুন না বাবা কাঁড়িয়া রামদেব কাঁড়িয়া কেন বললাম কাঁড়িয়া বুঝেন মলনারা বুঝে একটা না। বাবা রামদেব জি যারা শুনল হিন্দুস্তানকে আন্দার এক ইমাম দেখা দো जिसने मस्जिद के अंदर औरत को बुलाकर बलात्कार किया और जेल के अंदर है तुम एक भी प्रूफ नहीं कर सकते लेकिन हम आपको बता रहे हैं। मीडिया कुत्ता वाले सुनो रा, राम रहीम बाबा गुफा के अंदर बुलाकर सौ से ज्यादा लड़की से कार कारी बाबा अभी जेल के अंदर है राजा रामपाल 200 से 500 लड़की का बलात्कारी बाबा जेल के अंदर है राजा रामपाल जेल के अंदर है आसाराम बापू सौ से ज्यादा लड़की का बलात् बाबा जेल के अंदर है लेकिन हमने तुम्हें चैलेंज किया एक हिंदुस्तान के इमाम बता दो किसी भी मजहब का एक इमाम दिखा दो जिसने दस लड़की का मस्जिद के अंदर बलात्कार किया और वो जेल में अंदर जेल के अंदर है तो हम तुम्हारे चप्पल का एक माला बनाकर पहन लेंगे इंशाल्लाह बाबा रामदेव जी যারা স্টাডি করলো আপনারা বুঝতে পারছেন আপনার জন্য কতগুলো জাল বিচুড়ছে তাদের এক নম্বর কাজ এই বিদ্বেষ তৈরি করা মুসলমানদের আর এটা তৈরি করা হচ্ছে কাদের কাছ থেকে শুনেলেন এই জালটা বোনা হচ্ছে শিক্ষিতদের কাছ থেকে আপনাকে প্রমাণ দেব আজকে বলুন চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবস জিনা দিবস হাজার আমি বলিনি মিডিয়া লেখেছে মিডিয়ারা অনলাইন সংস্থারা একদিনে পশ্চিম বাংলায় সাত ভ্যালেন্টাইন ডে নাম করে তারা নিজেদের ইজ্জতকে লুটিয়েছে হাজার হাজার মুসলমান যুবক যুবতী তার জন্যে দায়ী হচ্ছে তাদের মা বাবা তার জন্য দায়ী হচ্ছে তাদের পরিবার আজকে বড় কষ্ট লাগে কোথায় জানে এক একটা পরিবার মেয়ে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করেছে মা আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি আমাকে একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিত ওই তো দারুণ সুন্দর করলে মোবাইল কিনে দিয়ে দিলে তাকে তো আর বিয়ে দিতে হবে না সে এমনি প্রেম করে পালাবে ঠিক বলছি না ভুল বলছি আগে আমাদের মতো মলবিকে বলা হতো মলি সাহেব একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য যেন সুপাত্র পেয়ে যায় আমরা বলতাম আল্লাহ একটা ভালো পাত্র জুটিয়ে এখন আল্লাহ বলছে হবে না না আমি যা মাল আই লাভ ইউ বিয়ে হয়ে ঠিক বলছি বলছি তো বিয়ের বিয়ের একটা ভালো সিস্টেম পেয়েছে বিয়ে দিবার ভালো একটা সিস্টেম পেয়েছে মোবাইল সরকার দশ হাজার করে টাকা ট্যাব কিনতে দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছেলেদিকে এদের হাতে ব্যবীচারের অস্ত্র তুলে দিয়েছে তার একটা দলিল দিক বাইরের রাজ্যের একটা ছেলে আমাকে ফোন করেছে হুজুর খুব বড় বিপদে আছে আমার বড় রোগ হয়েছে কি ব্যাপার বলে আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের কিন্তু আমি যখন গোসল করে বেরোই তখন আমার লুঙ্গিতে আবার বীর্য বেরিয়ে আসে আমি বললাম তুমি হাস্যমগ্ন করো বলে হুজুর আপনি জানলেন কি করে মানে যে কোনো মলবিকে জিজ্ঞেস করবি তোর রোগটা বলে দিবে আমরা আলেমরা জানি এটা রোগ এটা এটার কারণে এটা বললে হুজুর বাঁচবো কি করে আমরা শোনো তোমাকে মোবাইলটা হারাম করতে হবে তোমার কাছ থেকে তোমার এই পাপে লিপ্ত করিয়েছে তোমার মোবাইল সে লাগলো হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছেন এই মোবাইলের দ্বারাই আমি পাপ গুলো করছি আমি মোবাইলকে সুইচ অফ করো রাত্রে আর ফেলে দাও দিয়ে শুয়ে পড়ো তুমি যদি চল্লিশ দিন আমলটা করো তারপরে তোমার এই রোগ কেটে যাবে তোমার এই না রোগ থাকবে না তোমার এই পাপ থাকবে এই আমলটা করে বারাবরের জন্য রাতের বেলায় মোবাইল খাঁটো না আজকে হাজার হাজার যুবক যুবতী জানে ইসলামে না থাকার কারণে কোনো বাবা মা বাড়িতে নিজের ছেলেকে বলেছেন যে আজকে নামাজ পড়লে কিনা সময় বাবা মারা কি জিজ্ঞেস করে আজকে টিউশন গেছিস কিনা আজকে টিউশনই ছিল কি না, তো আজকে স্কুল গেছিস কিনা তোমার মাথা ব্যথা কেন পড়ালেখা করতে হবে স্কুলের জন্য টিউশনের জন্য তুমি বেতন দিচ্ছ তোমার মাথা ব্যথা কিন্তু আল্লাহর কসম তোমার মাথা ব্যথা হলো না যে তোমার ছেলে বালিক হয়েছে তাকে নামাজের জন্য তাকিদ করেছেন কিনা তুমি নামাজটা পড়েছ কি না যদি নামাজ না পড়ো চলো ছেলে তিনটের সময় বাড়ি চলে এসছে মসজিদে চলে যাও আসরের নামাজ আদায় করো মগরিব মসজিদে পড়ো আমরা কেউ এই ধরনের কথা আমরা বলতে পারি না কোন মা বাবা তাদের ছেলেরা শিক্ষিত হয়েছে এতটুকু বাধা দিতে পারেনি চোদ্দই ফেব্রুয়ারি মেয়ে চোদ্দই ফেব্রুয়ারি রাত নটায় বাড়ি ঢুকছে মা কয় পেয়ে পারে না বাবা কই পেয়ে করে না এতক্ষণ কাজ সাথে ছিলে কোথায় ছিলে তাকে জুতো করে মারলে না দিলে ও এনজয় করেছ রেস্টুরেন্টে খেয়েছ তাকে জিজ্ঞেস করলে না যে পেটে ছেলেটাও এনেছিস কি না আমি বললে খারাপ মলবি অনেকজন বলছে এরকম ভাষা তো জলসাই বলা চলে না তোর মেয়ে করছে ওটা যায় যাচ্ছে আমি বললে খারাপ তোর মেয়ে করছে ওটা যায় যাচ্ছে আর আমাদের মতো মলবি বললে গায়ে লাগছে কেন শুনে বড় কষ্ট কি জানেন আমরা মোলবিরা কথা বলতে ভয় কেন খায় সব থেকে দুঃখ একটাই আজকে যদি আমি সুদ খোল বলি কাল সকালে চায়ের দোকানে দেখবেন সুদ কররা বলবে বা যে মলবি কিছুই জানে না কারা সুদ কররা? এই যে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে বলছি যাদের বেটা বিটিরা চোদ্দই ফেব্রুয়ারি নিজেদের ইজ্জত লুটিয়েছে তারা বলবে এই মলবিটা ভালো নয় কিসকা কাহু কেসে কাহু জিসকা কাহু যাইসে কাহু जिसका मुआफिक होता है वो राजी हो जाता है जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है की करे কথা বলি যার পক্ষে হয় সে খুশি হয়ে যায় যার বিপক্ষে যায় সে নারাজ হয়ে গালি দেয় এটাই তো দুনিয়া আমার বাবাজিরা বসে আছেন যাদের 50 60 বছর 70 বছর হয়ে গেছে তারা ভালো করে বলতে পারবেন এমন একটা যুগ ছিল ইনাদের দাদু আমাদের দাদুদের কালটা মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত গুনা হবে বলে এখন লোক তো সত্য কথা বলতে ভয় খায় কেউ কলারটা টিপে এসে ধরবে বলে ঠিক বলছি না বলছি আমার ভাই না হকের ওপরে টিকে আল্লাহর কসম করে বলছে হকের জিত আছে না হকের কোনো দিন জিত নাই আমাদের দেশের সরকার বহুত বড় এজেন্ডা আনছে মাদ্রাসাওয়ালা জেনারা আছেন আমি তাদেরকে বলে চাই মাদ্রাসার কাগজপত্র খুব ওকে রাখবেন অডিট থেকে শুরু করে সরকারি অডিট হবে সরকারি রেজিস্ট্রেশন হবে সবকিছু কেন এরা চালিয়েছে গুঁড়িয়ে গুঁড়িয়ে দাও দাও মাদ্রাসাগুলোকে মাদ্রাসাগুলো আসামে চক্র শুরু হয়ে গেছে মাদ্রাসা ভোট তুলে দিয়েছে আসাম সরকার মাদ্রাসায় আরবি পড়িয়ে লাভ নেই হিমন্ত বিশ্ব শর্মা বলছে আরবি পাড়াকে কে ফায়দা হ্যায়

কি বললেন আমরা যদি এই যুগের ছেলে আমরা পারি কিন্তু আমাদের বাবরা পারে না এসব লোকরা পারবে না তাহলে এরা কি করে চুরি করতে পারে এটিএম এ আসামের একটা মাদ্রাসায় একটা শিক্ষক জঙ্গি যোগ পাওয়া গেছে সঙ্গে সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা জি লাগিয়ে মাদ্রাসাটা গুড়িয়ে দিয়েছে আমি তোমার বিরোধী নয় যাকে জঙ্গি যোগ পেয়েছে তাকে জেলে দেন তাকে ফাঁসি দেন তাকে গুলি মারুন এতে রাজ নাই কিন্তু তার জন্যে গুটা কমিউনিটি গুটা মাদ্রাসা দায়ী হতে যাবে কেন একটা লোক অন্যায় করলে গুটা কম দায়ী নয় এটা মাথায় রাখবে যদি এটা সত্য হয় কাহা সো গায়ে হিমন্ত বিশ্ব শর্মা জি কাহা গায়ে আপ কাবুলডোজার লে কে আও উড়িষ্যা মে উড়িষ্যার একজন স্বাস্থ্যমন্ত্রীকে তার এস আই বডিগার্ড সে গুলি করে মার্ডার করেছে তিন সপ্তাহ আগেকার খবর তাই না রিসেন্ট খবর গুলি করে মার্ডার করেছে এরপরে বলবো এই সন্ত্রাসবাদীটা তৈরি হয়েছে কোথায় তাইলে থানায় তৈরি হয়েছে আর স্কুলে যে স্কুলে পড়েছে সেই স্কুলটাকে গুড়িয়ে দাও যে থানাতে ডিউটি করে ওই থানাটাকে ডজাত দিয়ে ভেঙে দাও যেহেতু ওরা জঙ্গি যোগে জড়িত আছে আমাদের দেশের একজন প্রাইম মিনিস্টারকে মার্ডার করে দিয়েছে একটা স্বাস্থ্যমন্ত্রীকে গুলি করে মার্ডার করেছে এর থেকে বড় কি হতে পারে বলে মুসলিম একটা মুসলমান ছেড়ে বোম চালালে বলে এরা সন্ত্রাসবাদী বলে না বলে না একটা আপনার কাছে যদি ভাঙা বন্দুক ধরা পড়ে বলবে আতঙ্কবাদী আজকে জানেন হরিয়ানার মাটিতে দুটো মুসলিম যুবককে গাড়ির ভেতরে পেট্রোল ঢেলে পুরি দেওয়া হয়েছে দুটো যুবক মারা গেছে মুসলিমদের যুবক কারা সন্ত্রাসবাদীরা মেনছে সন্ত্রাসবাদী মিডিয়া कुत्ता मीडिया वालों कहां चले गए तुम लोग अब बताओ कौन सा संतरासवादी लोग ने इस दो मुसलमान बच्चों को मर्डर किया जला दिया ये लोग कहा है ये भी तो आतंकवादी है मुसलमान कुछ किया तो आतंकवादी बन गया लेकिन हमारे देश के इंदिरा गांधी को जिसने मारा वो कौन था मुसलमान কথা বলুন উনি মুসলমান ছিলেন যিনি ইন্দিরা গান্ধীকে মেরেছে না যিনি গান্ধীজিকে গুলি করেছিল হোয়াটসএ সে কি মুসলমান ছিল না মুসলমান ছিল না হিন্দু এই সন্ত্রাসগুলো কোথায় জন্ম নিল এই গুলো কোথাকা আমি কোনো ধর্মের বিপক্ষে বলিনি আমি খালি মুসলমান তোমাকে বুঝাতে চাইছি তোমার জন্যে একটাই জায়গা একটাই পার্টি সব থেকে ভালো সেটা হচ্ছে নামাজের পার্টি সব্পাই ধরবো জোরে বলুন তোমার থেকে নামাজের পার্টির থেকে ভালো পাটি তোমার কাছে আর কিছু নেই এই উলামাদের সংস্পর্শ ছাড়া তুমি